আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান সৈয়দ সুজে, যেখানে স্টাইল আর মান চলে একসাথে। আজ আপনাদের দেখাবো আমাদের দুর্দান্ত কিছু কালেকশন, লোফার থেকে শুরু করে লেডিস হিল, চটি, পাম্পি সব কিছু একসাথে। চলুন শুরু করি আমাদের ক্যাজুয়াল লোফার। এই লোফারটা শুধু দেখতে সুন্দর নয়, পরতে যেমন আরামদায়ক তেমন গুণগত মান খুবই ভালো। এটা দেখা যাচ্ছে চামড়া, আবার সাইড দিয়ে সেলাই করা, সাইড দিয়ে সেলাই করা, দেখুন কতটা কমফোর্টেবল। এটা হচ্ছে চামড়ার লোফার, ব্ল্যাক বকলেস, আবার ব্ল্যাক, ভিতরে চামড়া দেওয়া, নিচ দিয়ে সেলাই করা, খুবই ভালো, মানসম্মত। দেখতে যেমন সুন্দর, পরতে তেমন আরামদায়ক। সারাদিন পরে থাকলেও এটা থেকে দুর্গন্ধ আসবে না। আর কম দামি যে লোফারগুলো, ওগুলো পরবেন, এক ঘন্টা পরার পরেই পা বের করলে দেখবেন পা থেকে দুর্গন্ধ আসছে। আমাদের যে এই লোফারগুলা, এগুলো র্যাক্সিন, এগুলো ঘাম দিয়ে তৈরি না, সেলাই দিয়ে তৈরি, নিচ দিয়ে সেলাই করা, খুবই ভালো মানসম্মত লোফার। যে দেখতে যেমন সুন্দর তেমন স্টাইলিশ আর আরামদায়কও বটেই। এখানে আছে সব লোফার কালেকশন, যত লোফার কালেকশন আছে সবই আছে আমাদের এখানে। চামড়ার চামড়ার লোফার, চামড়ার ক্যাজুয়াল, র্যাক্সিনের লোফার, চামড়ার চটি, চামড়ার স্লিপার, চামড়া আংটা গ্লোভ, চামড়া দুফিতা, সবই আছে আলহামদুলিল্লাহ। এখানে ভিন্ন ভিন্ন মডেল, ভিন্ন ভিন্ন স্টিকার, ভিন্ন ভিন্ন সিস্টেমের লোফার আপনারা দেখতে পাচ্ছেন। সবই কোয়ালিটিফুল, সবই কোয়ালিটিফুল। আজই চলে আসুন আমাদের সৈয়দ সুজে। বাংলাদেশের যেই কোনো প্রান্ত, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আমাদের ভৈরব আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভৈরব আসবেন, বাস, ট্রেন সব কিছুর সুবিধা আছে। এসে দুর্জয় মোড় নামবেন, দুর্জয় মোড় নামার পর দশ টাকা ভাড়া নিবে, আমাদের এখানে চলে আসবেন, সৈয়দ সুজ হাজী বশির প্লাজা। এখানে দেখা যাচ্ছে সব লেডিস কালেকশন, প্রিয় শুল, বক্স হিল, ক্লাসিক আর ট্রেন্ডি দুইয়ের কম্বিনেশন, পাতলা চটি, কলেজ অফিস ঘুরতে যাওয়া সবখানেই মানিয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন বক্স হিল, খুবই সুন্দর আর মানানসই, মানসম্মত। এটা হচ্ছে পাম্পি, দুইটা করে কালার, জ্যালি শুল, কালো আর কফি। এটা হচ্ছে জ্যালি শুলেরই কালো আর কফি, খুবই মানসম্মত, ভালো মাল, পরতে যেমন আরামদায়ক দেখতে তেমনই স্টাইলিশ। এটা হচ্ছে চটি, চটি ভিন্ন ভিন্ন মডেল, ভিন্ন ভিন্ন কালেকশন আছে। চটি হালকা রেটের, পরতে যেমন আরামদায়ক দেখতে তেমন সুন্দর। দেখুন এখানে আছে লেডিস সব চটি, চটি পাতলা চটি, কলেজ অফিস ঘুরতে যাওয়া সবখানেই মানিয়ে যাবে। চাম এই মালটা দেখুন অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর আর নিখুঁতভাবে তৈরি করা, খুবই ভালো মাল। এখানে যে আমরা যে কালেকশনগুলো দেখতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো মাল, ভালো মাল, হালকা রেটের, আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে হাফ শু। আমাদের এই হাফ শুটা খুবই খুবই ভালো, মানসম্মত, রেট হালকা রেটের, চিপ রেটের, কিন্তু আমার এখানে সবথেকে দামি মাল এটা, খুবই ভালো, মানসম্মত। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা ইনবক্স করতে পারেন। ফেসবুক, ইউটিউব সব জায়গায় ইনবক্স করতে পারেন। ইনবক্স করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যারা পাইকারি নিতে আগ্রহী তারা আমাদের সঙ্গে কথা বলে মালগুলা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আসসালামু আলাইকুম।